আওয়ামী লীগ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বললেন মির্জা ফখরুল। এদিকে বেগম জিয়া কেটে দিলেন রিজভীর নাম। জানাবো উপজেলা নির্বাচন মন্ত্রী এমপিদের হস্তক্ষেপ, উদ্বেগ আওয়ামী লীগে। এবং সর্বশেষ জানাবো শেয়ার বাজার লুটপাটকারীদের বিচার না করে প্রমোট করা হয়েছে বললেন আসাদুজ্জামান ফুয়াদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত জনগণ রাজপথের আন্দোলনে আছে এবং থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সারা দেশে যখন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে তখন জনগণের দৃষ্টিকে অন্যত্র সরানোর জন্য ডামি সরকার রক্তের হোলি খেলায় মেতে উঠেছে। দেশে আওয়ামী লীগ শাসন কায়েমের জন্য আইনের শাসনকে নির্বাসনে পাঠানো হয়েছে। মানুষের জনমানের নিরাপত্তা এখন চরম হুমকির মুখে। পবিত্র সিয়াম সাধনার মাস রমজানেও আওয়ামী লীগ শাসক গোষ্ঠী রক্ত ঝরানো নিষ্ঠুর কাজ থেকে সরে আসছে না। গত রোববার রাতে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেন পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেন উল্লেখ করে এই হত্যার নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানান মির্জা ফখরুল। পাশাপাশি হত্যাকারীদের আইনের আওতায় আনার আহ্বান জানান। বিএনপি মহাসচিব বলেন, আকরাম হোসেনকে হত্যার মাধ্যমে আবারও প্রমাণিত হলো আওয়ামী লীগ ঐতিহ্যগতভাবেই হত্যায় উৎসাহী এবং রাজনৈতিক দল। এরা শুধু গণতন্ত্রকেই হত্যা করেনি, গণতন্ত্রকামী মানুষকে এখন বেছে বেছে হত্যা করছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জনগণকে অরক্ষিত রেখে এরা বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার কর্মসূচি বাস্তবায়ন করছে। এদিকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানদের আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে গণমাধ্যমে বাণী পাঠিয়েছেন বিএনপি মহাসচিব। বাণীতে মির্জা ফখরুল উল্লেখ করেন, ঈদ উল ফিতরের শিক্ষা থেকে আমাদের অঙ্গীকার হোক সব হিংসা, বিদ্বেষ ও হানাহানি থেকে মুক্ত হয়ে ন্যায়, সাম্য, ঐক্য, ভ্রাতৃত্ব, দয়া, সহানুভূতি, মানবতা ও মাহফিলদের মহামিলনের এক ঐক্যবদ্ধ ও ভালোবাসার পূর্ণ সমাজ এবং দেশ গঠনের জন্য একযোগে কাজ করা। কোনো অসহায় ও দুস্থ মানুষ যেন অভুক্ত না থাকে সেজন্য যারা সচ্ছল ব্যক্তি যারা তারা যেন তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে নিরন্ন মানুষেরাও ঈদের আনন্দ অংশীদার হতে পারে। বেগম জিয়া কেটে দিলেন রিজভীর নাম। ঈদের দিন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যাবেন বিএনপির শীর্ষ নেতারা। বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে কারা কারা বেগম খালেদা জিয়ার ফিরোজায় বাসভবনে দেখা করতে যাবেন তা নিয়ে একটি তালিকা তৈরি করা হয়েছিল। তালিকায় নাম ছিল বারো জনের, কিন্তু বেগম খালেদা জিয়া এই বারো জনের নাম থেকে বেশ কয়েকজনের নাম ছাঁটাই করেছেন। যাদের নাম ছাঁটাই করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়া উল্লেখযোগ্যভাবে যাদের নাম ছাঁটাই করা হয়েছে তাদের মধ্যে রয়েছে আব্দুল আওয়াল মিন্টু। উল্লেখ্য, বেগম খালেদা জিয়ার প্রতি ঈদেই বিএনপি সিনিয়র নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাদের সাথে কিছুটা সময় কাটান। এখন বিশেষ বিবেচনায় মুক্ত বেগম খালেদা জিয়ার জন্য এটা একটি রুটিন ব্যাপারে পরিণত হয়েছে। এর আগের ঈদের দিনও বেগম খালেদা জিয়া বিএনপি সিনিয়র নেতাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন ফিরোজায়। সেখানে তিনি স্মৃতিচারণ করেছেন, তাদের ভালো মন্দ খোঁজ খবর নিয়েছেন। এর এবারেও বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদের দিন রাতে কয়েকজন সিনিয়র নেতার সাক্ষাৎ করতে যাবেন বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। তবে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলেছেন, সবকিছু নির্ভর করছে বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার উপর। তিনি এখন মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়েন। যদি তিনি ঈদের দিন সুস্থ থাকেন তাহলে স্থায়ী কমিটির কয়েকজন সদস্য বেগম খালেদা জিয়ার বাসায় যাবেন এবং সৌজন্য সাক্ষাৎ করবেন। তবে বিএনপির চিকিৎসক বলেছেন যে সাক্ষাৎটি হবে একেবারে সৌজন্য সাক্ষাৎ, কোনো রাজনৈতিক বিষয় এখানে আসবে না, আসার প্রশ্নই আসে না। বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতে কারা কারা যাচ্ছেন এরকম প্রশ্নের উত্তরে বেগম খালেদা জিয়ার পারিবারিক সূত্র থেকে বলা হচ্ছে যে মোট বারো জনের নাম দেওয়া হয়েছিল, এদের মধ্যে কয়েকজনের নাম কাটা হয়েছে। এখন যারা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মেজর হাফিজউদ্দিন মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান এবং ইকবাল মাহমুদ টুকু এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। শুধুমাত্র স্থায়ী কমিটির সদস্যদেরকেই ডাকা হচ্ছে। উল্লেখ্য, এই তালিকায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য নন এমন কয়েকজন নামও ছিল। এদের মধ্যে নাম ছিল বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু এবং আমানুল্লাহ আমান। তবে বেগম খালেদা জিয়া এই তিনটি নামই বাদ দিতে বলেছেন। বিএনপির একজন নেতা বলেছেন যে এখানে শুধুমাত্র সিনিয়র নেতাদেরই বেগম খালেদা জিয়া ডেকেছেন এবং যত সম্ভব কম লোক যেন যায় সেটি নিশ্চিত করতে চেয়েছেন। এর মধ্যে কাউকে বাদ দেওয়ার বিষয় নেই। অনেক লোক গেলে সংক্রমণের ভয় থাকে। বেগম জিয়া একটু অসুস্থ, তার শারীরিক নিরাপত্তা ঝুঁকির কথা বিবেচনা করেই যেন কম সংখ্যক লোক যান তা বলা হয়েছে। তবে অনেকে মনে করেন যে বেগম খালেদা জিয়া যে রুহুল কবির রিজভী বা আমানুল্লাহ আমানকে খুব একটা পছন্দ করেন না, এটি হলো তার প্রমাণ। আর এই কারণে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। রুহুল কবির রিজভী দলের জন্য এত কাজ করলেও তিনি যে এখন পর্যন্ত জিয়া পরিবারের ঘনিষ্ঠ বা আস্থাভাজন হতে পারেননি, এটি তার একটি বড় প্রমাণ। উপজেলা নির্বাচন মন্ত্রী এমপিদের হস্তক্ষেপে উদ্বেগ আওয়ামী লীগে। উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপি সহ তৃণমূল নেতাদের হস্তক্ষেপ ও প্রভাব বিস্তারের ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে আওয়ামী লীগে। এর জন্য প্রার্থিতা ঘোষণার চেষ্টায় নিষেধাজ্ঞা এবং কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তবু বিরূপ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। কয়েকজন কেন্দ্রীয় নেতা বলেছেন, দ্বাদশ সংসদ নির্বাচনের পর উপজেলা সহ স্থানীয় সরকার নির্বাচনগুলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার উপর গুরুত্ব দিচ্ছে আওয়ামী লীগ। এ কারণে উপজেলা নির্বাচন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বেশি সংখ্যক প্রার্থী থাকলে ভোটার উপস্থিতিও বাড়ার সম্ভাবনা থাকে। তবে অনেকে মন্ত্রী, এমপি এবং জেলা উপজেলা পদধারী নেতা তা মানতে চাইছেন না। তারা স্ত্রী, ভাই সহ নিকটাত্মীয় পছন্দের নেতাদের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে মাঠে নেমেছেন। এতে নির্বাচনে প্রার্থী ও ভোটের উপস্থিতি বাড়ানোর উদ্দেশ্য ব্যাহত হতে পারে। এদিকে নির্বাচনী এলাকায় প্রভাব বিস্তার করতে পছন্দের লোককে প্রার্থী করার বিষয়টি নিয়ে দলীয় ও স্বতন্ত্র এমপিদের সঙ্গে স্থানীয় নেতাদের মধ্যে দূরত্ব বেড়েছে। এই নিয়ে দলের ভেতরে নতুন করে দ্বন্দ্ব দেখা দেওয়ার পাশাপাশি সংঘাতের সংখ্যাও বাড়ছে। উপজেলা নির্বাচন ঘিরে এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন হয়ে পড়েছেন দলের নীতি নির্ধারকরা। এবার চার ধাপে চারশো একাশি উপজেলা নির্বাচন হবে। প্রথম ধাপে একশো বাহান্ন উপজেলায় আগামী আট মে এবং দ্বিতীয় ধাপে একশো একষট্টি উপজেলায় একুশে মে হবে ভোট। উনত্রিশে মে তৃতীয় ধাপ এবং পাঁচ জুন শেষ ধাপের নির্বাচন হওয়ার কথা। এদিকে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে কয়েকজন মন্ত্রী, এমপি ও নেতাদের পছন্দের লোককে উপজেলা নির্বাচনে প্রার্থী ঘোষণার বিষয়টি নিয়ে দলের কেন্দ্রীয় দপ্তরে লিখিত অভিযোগ আসতে শুরু করেছে। টাঙ্গাইলের ধনবাড়ী ও মধুপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক দলের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। আলাদা অভিযোগে বলা হয়েছে, ডক্টর রাজ্জাক তার খালাতো ভাই ও বর্তমান চেয়ারম্যান হারুনা রশিদ হীরাকে ধনবাড়ী এবং উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ইয়াকুব আলীকে মধুপুর উপজেলা চেয়ারম্যান পদে একক ও দলীয় প্রার্থী ঘোষণা করেছেন।
একইভাবে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী হাবিবুর রহমান পটুয়াখালীর কলাপাড়া উপজেলা চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব তালুকদারকে প্রার্থী ঘোষণা করেছেন। এই নিয়ে এসব এলাকার নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ উপজেলা নির্বাচন আয়োজনে মন্ত্রী, এমপি ও নেতাদের হস্তক্ষেপ ঠেকানোর উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ। সম্প্রতি দলের চট্টগ্রাম, রংপুর ও খুলনা বিভাগের নেতাদের বৈঠকে উপজেলা নির্বাচনকে প্রভাব এবং হস্তক্ষেপ মুক্ত রাখতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে বলে বলা হয়েছে। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে যে কেউ চাইলেই প্রার্থী হতে পারবেন, তবে কাউকে দলীয় প্রতীক যেমন দেওয়া হবে না, তেমনি দলের কেউ প্রার্থী হিসেবে কারোর নাম ঘোষণা দিতে পারবেন না। এমনটা হলে কঠোর সাংগঠনিক শাস্তি, এমনকি দল থেকে বহিষ্কার খড়গ নেমে আসতে পারে। এছাড়া আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এক বিবৃতিতে মন্ত্রী, এমপি ও দলের নেতাদের প্রতি কিছু সাংগঠনিক নির্দেশনা দিয়েছেন। কেউ যেন উপজেলা নির্বাচনে অবৈধ হস্তক্ষেপ না করেন সে বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের গতকাল রোববার সাংবাদিকদের বলেছেন, উপজেলা নির্বাচনে প্রার্থিতা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। নির্বাচন করার ইচ্ছা অনেকের থাকতে পারে, তবে দলের পরিষ্কার বক্তব্য কোথাও এমপি বা মন্ত্রী কোনো প্রভাব বিস্তার করবেন না। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে কেউ হস্তক্ষেপ করলে তা যেন সফল করতে না পারে। আর প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পর কেউ দলীয় নির্দেশ অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দলের সভাপতি মণ্ডলীর সদস্য ও পাটমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক সমকালকে বলেন, উপজেলা নির্বাচন সর্বজনীন করার জন্যই দলীয় প্রতীক থেকে সরে আসার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে নির্বাচন আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। উপজেলা থেকে নেতৃত্ব উঠে আসবে। তবে অনেক উপজেলায় মন্ত্রী ও এমপিদের পাশাপাশি তাদের বিরুদ্ধেও দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সমর্থন দেওয়া কিংবা প্রার্থী ঘোষণার অভিযোগ এসেছে। এই অভিযোগের প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। শেয়ার বাজার লুটপাটকারীদের বিচার না করে প্রমোট করা হয়েছে, বললেন আসাদুজ্জামান ফুয়াদ। সরকার শেয়ার বাজার লুটপাটকারীদের বিচার না করে প্রমোট করায় লুটপাটের ধারাবাহিকতা অব্যাহত আছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বক্তব্যে আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর দুই তিন সপ্তাহের মধ্যে সিন্ডিকেট করে শেয়ারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করে সাধারণ বিনিয়োগকারীদের টাকা দলীয় ব্যবসায়ীদের পকেটে ঢুকানোর মাধ্যমে শেয়ার বাজার লুটপাটের শুরু করে। পরবর্তীতে আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবার এই লুটপাট অব্যাহত থেকেছে। শেয়ার বাজার ধসের পর bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর ইব্রাহিম খালেদ সাহেবের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি একটি বিস্তারিত রিপোর্ট দেন, যা তৎকালীন অর্থমন্ত্রী প্রকাশ করবেন বলে ঘোষণা করা হয়। bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর ইব্রাহিম খালেদ সাহেবের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি একটি বিস্তারিত রিপোর্ট দেন, যা তৎকালীন অর্থমন্ত্রী প্রকাশ করবেন বলে ঘোষণা দেওয়ার পরও তিনি প্রকাশ করতে পারেননি। তিনি সংসদে দাঁড়িয়ে বলতে বাধ্য হয়েছেন, লোপাটকারীদের তালিকা তিনি প্রকাশ করতে পারবেন না। সরকার অশোক সরকার সকল অপরাধীদের বিচার করার পরিবর্তে প্রমোট করার কারণে এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। তিনি বলেন, দিনের শেষে প্রতীয়মান হয়েছে সরকারের বিভিন্ন সিন্ডিকেট এই জুয়ার পরিচালক। সরকারের দরবেশ গুলি আলিয়া এই লুটপাটের সাথে সরাসরি জড়িত। নির্বাচনের অনেক আগেই শেয়ার বাজার নিম্নমুখী ছিল, কিন্তু ফ্লোর প্রাইস নির্দিষ্ট করে দেওয়ার ফলে স্যালাইন দিয়ে বাজার টিকিয়ে রেখেছে সাধারণ বিনিয়োগকারীদের বোঝানো হয়েছে তারা ঝুঁকিমুক্ত। সরকার অবৈধ ক্ষমতা দখলের পর এখন ফ্লোর প্রাইস উঠিয়ে দেওয়ার সাথে সাথেই বিনিয়োগকারীদের টাকা শূন্য হয়ে গেছে। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, প্রায় দশ হাজার বিও অ্যাকাউন্ট বন্ধ হয়েছে, সাধারণ মানুষ নিঃস্ব হয়ে গেছে। এখন এদের তাদের অনেকেরই আত্মহত্যার কথা শোনা যাচ্ছে। এই অবৈধ সরকার আপনাদের কোনো অধিকার দেবে না। তারা রাষ্ট্রকে অর্থ আয়ের উৎস পরিণত করেছে। তা জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করবে। সাধারণ মানুষকে নিয়ে তাদের কোনো ভাবনা নেই। যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব মিনার বলেন, সরকার মানুষের অধিকার হরণ করার কাজ সবসময় চালিয়ে যাচ্ছে। তারা শেয়ার বাজার লুটপাটকারীদের চির বিচারের আওতায় না আনায় সাধারণ বিনিয়োগকারীরা আজ নিঃস্ব হয়েছে। তিনি সাধারণ মানুষকে বিনিয়োগের ক্ষেত্রে সচেতন হওয়ার আহ্বান জানান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।